মানুষের ব্যবহার ভালো থাকে না। চার নম্বর,
ও ভাই,
অন্যায়কারী যারা, ফাসেক যারা, তাদেরকে বারবার মুসলমানরা প্রশংসা করে। ফাসেকদের প্রশংসা আল্লাহ তাআলা কোনোদিন পছন্দ করে না।
দেখা ও ছবি দেওয়া যেত না,
এই ফাসেক, মুরতাদ, নাস্তিক, এদেরকে প্রশংসা করব আমরা?
দেওয়া যেত না তো আসছিল না মাঝখানে।
কথা বলেন, কথা বলেন।
এই বন্ধ।
নাস্তিক মুরতাদদের প্রশংসা করা যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। পাঁচ নম্বর, অন্যায় দেখে দেখে যখন মানুষের ধৈর্য ধারণ ক্ষমতা চলে আসবে, তখনই আল্লাহ তাআলা লু হাওয়া দেবে। এই লু হাওয়াটা প্রচন্ড গরম। এখন এর থেকে আমার মতন মৌলবী রক্ষা পাবে এ কথা বলার সুযোগ নাই। কথা বলেন না কেন? এরপরে বিশ্বনবীকে বলা হলো, বিশ্বনবীর প্রশ্নটা হুজাইফাকে বলা হলো, হুজাইফা, যদি মুহাম্মদ চলে যান তোমরা কি করবা? আল্লাহ তাআলা উহুদের ময়দানে আল্লাহর নবী রক্তাক্ত শরীরে যখন জানাজার নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী বক্তৃতার আগে আল্লাহ তাআলা বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। আমার আল্লাহ তাআলা বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহর রাসূল ব্যতীত অন্য কিছু নন। আফাই মাতা, তিনি যদি মৃত্যুবরণ করেন, আও কুতিলা, অথবা আল্লাহর নবীকে এ উহুদের ময়দানে শহীদ করা দেওয়া হয়ে যেতে পারে, অথবা বদরের যুদ্ধে আল্লাহর নবী শহীদ হয়ে যায়, ও মুসলমান নবী চলে গেছে, নবী আর নাই, কিন্তু নবীর আদর্শ আছে। মুসলমানদের কাছে প্রশ্ন হলো, নবীর ওই আদর্শ জীবন চলে যাবে, তারপরেও কোনোদিন আমরা ছাড়বো না।
এখন মনে কর কি হুজুর সালাম দাস বাপ মা খালি কয় কত কত
রাজি আছেন তো?
মানুষ নিয়ে চলি, এখন একে তো এখন বুঝবে
রাজি আছেন? আফাই মাতা আও কুতিলা কলাবতুম আলা আকাবিকুম। এই উহুদের ময়দানে নবী যদি শহীদ হয়ে যায়, অথবা নবী যদি মৃত্যুবরণ করে, মুসলমান নবীর পথকে তোমরা আঁকড়ে ধরবে কিনা?
ওই যে
আজকে এই মঠবাড়ি এলাকার কাছে প্রশ্ন, নবীর আদর্শ ধরে রাখার জন্য যদি জীবন দিতে হয়, আমরা কি জীবন দিতে রাজি আছি?
আসি না
কিন্তু ভাইরা আমার, আমার আলোচনার ভোল্টেজটা একটু বেশি, তাই মানুষ হোক বা না হোক।
বুঝছি। পরে পরে দিন বস চোখ দিয়ে পানি এসে যাবে ভাই দেখলে।
এরপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে,
হুজুর ওর যা যত্ন করে
মুসলমানরা কেমন?
মাদ্রাসার মধ্যে তা
ও তো মার
মুসলমানরা কেমন এটা আল্লাহ তাআলা বলছে, আমরা কি শুনতে রাজি আছি? এটা কথা বলেন, কথা বলেন, শুনতে রাজি আছি? মুসলমানরা কেমন? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, মুসলমান হবে তারাই। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ, তার চাইতে ভালো কথা আর কার হতে পারে? তা মানুষদেরকে আহ্বান করে, ডাকে ইলাল্লাহ, আল্লাহর দিকে, ওয়া আমিলা সালিহা, এবং নিজে নেক কাজ করে। নিজে কি কাজ করে? ভালো কাজ করে। আমরা তো নেতা, মৌলবী, আলেম, ওলামা, সমাজের সব শ্রেণীর মানুষ ভালো কথাগুলো বলি, কিন্তু আমরা ভালো কাজ করতে চাইনি। কথা বলেন না কেন আপনারা? কথা বলেন। আমরা ভালো কথা বলি, ভালো কাজগুলো আমরা করি না। অন্যায়, জুলুম, অত্যাচারের সাথে আমরা নিজেরাও জড়িত। কথা বলেন না কেন আপনারা? এই জন্য আল্লাহ তাআলা বলছে, মুসলমান যারা, তারা বলবে ওয়ামিলা সালিহা, আমি নিজে নেক কাজ করি, তোমাদেরকে বলি নেক কাজ করো। আর ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর মুসলমানদের দায়িত্ব হলো ওই ভালো কাজগুলো করলেই নিজেকে বলবে আমরা মুসলমান। আজকে এই বিশাল জনতার কাছে প্রশ্ন হলো, আমরা কি মুসলমান হিসেবে নিজের জীবনটাকে ধরে রাখতে চাই? কথা বলেন, কথা বলেন, ধরে রাখতে চাই? কারা কারা চাই দুই হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। এই যা আছে তো বড় আওয়াজ হওয়ার কথা। আবার একটু একটু কাশি দেন, একটু কাশি দেন, আর একটু কাশি দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সবখানে জালো। নারায়ে তাকবীর। তোর ভাইরা আমার, এরপরে সর্বশেষ প্রশ্ন হচ্ছে, কোন মিশন নিয়ে নবী তোমাদেরকে এখানে পাঠিয়েছেন? আমরা যে এখানে এসেছি, আমাদের হাফেজ মাওলানা বেলাল হোসাইন, আমাদের আব্দুল আজিজ মেম্বার সহ এলাকাবাসী, মহল্লাবাসী একাকার হয়ে গেছে এই মাহফিলের জন্য। তাদের কি শুধু আপনাদেরকে ওয়াজ শোনাবার জন্য ডেকেছে? এই মিশনটা দেখেন, পোস্টারে লেখা আছে, মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় তাফসিরুল কোরআন মাহফিল।
বটবটি গিয়ে পড়তো।
মৃত্যু ব্যক্তিরা কবরে বসে সব পাবে, দুনিয়ার মুসলমানরা নতুন করে জাগ্রত হবে এবং দ্বীন এবং শরিয়াতের অকুণ্ঠ সমর্থন করে মুসলমানরা ভবিষ্যৎ নির্ণয় করবে। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? জোরে বলুন কথা ঠিক না বেঠিক? হুজাইফাকে প্রশ্ন করে আমি শেষ করে দিচ্ছি বিলাল।
কে এসেছে? শাহজালাল হুজুর চলে এসেছে? আচ্ছা, আমি ছেড়ে দিচ্ছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী হুযায়ফার কাছে প্রশ্ন হলো, তোমাদের নবী এখানে কি জন্য এসেছে, এটা কি আমরা একটু জানতে চাই? আমি ছেড়ে দিচ্ছি।
কি করতেছে?
আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন সূরা তওবা একশো এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবীকে নয়টা মিশন দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? এক নম্বর মিশন হচ্ছে মুসলমান তার চলার পথে ভুল, অন্যায়, অবিচার, দুরাচার যাই করুক না কেন, মুসলমান সব সময়ের জন্য বলবে আস্তাগফিরুল্লাহ।
আর তাকাইতেছে।
কি বলতে বলেন তো? একটু জবান খুলে বলেন তো কি বলতে হবে? আরো সবাই জোরে সরে আস্তাগফিরুল্লাহ। একবার আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহ তাআলা দশটা নিয়ামত দান করেন। সুবহানাল্লাহ বলেন। দশটা গুনাহ মাফ করেন, অসংখ্য রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে আল্লাহ তাআলা তার স্ট্রোকের ঝুঁকি থেকে তার মুক্তির ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আত্তাইবুন আল আবিদুন, দুই নম্বর হচ্ছে আল্লাহর গোলামের জীবন যাপনকারী। আমরা কি আল্লাহর গোলামের জীবন যাপনকারী হতে চাই? হতে চাই। আল্লাহর গোলামের জীবন যাপন করে আমাদের জীবনটাকে ধন্য করব। আবারও কোনো সময় সুযোগ হলে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ চাইলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমাদের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এই চার জেলার ইনশাল্লাহ হয়তোবা হয়ে যেতে পারে, দোয়া করেন। খুব আমরা একটু পরে হয়তো শুভ সংবাদটা পাবো যে আমাদের কাঙ্ক্ষিত বক্তা ইনশাল্লাহ কবিল বুনিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ বলেন। এবং এই চত্বরে আমাদের মুরব্বীরা, আমাদের বড় ভাইরা স্বপ্ন দেখছে, যার জন্য অনেক স্বপ্ন সাধনা, হয়তো আল্লাহ তাআলা চাইলে তাকেও নিয়ে আসতে পারেন, আলহামদুলিল্লাহ বলেন।
কার দৃষ্টি?
এবং আরো মাহফিল আছে।